মুহূর্তে আমরা অবস্থান করছি বাগেরহাট জেলার সেই ঐতিহাসিক নিলাম 120 টাকা দিয়ে। এখন আমরা ভিতরে প্রবেশ করব বা ভিতরের সৌন্দর্যটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা কিন্তু এখন ভিতরের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটাই সেই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ বা এটা প্রবেশপথ মসজিদের। এটা বাগেরহাট সেই জাদুঘর, বা আপনাদেরকে জাদুঘরটাও দেখাবো।
হবে না
এটা হচ্ছে জাদুঘরের ভিতরের দৃশ্য। জাদুঘরের ভিতরে কিন্তু দেখার মতন তেমন কিছুই নেই, কিছু মাটির তৈরি আর আসবাবপত্রগুলোই এখানে তার স্মৃতি হিসাবে রেখে দেওয়া হয়েছে। আপনাদেরকে মসজিদের ভিতরের দৃশ্যটা দেখাবো বা মসজিদের সৌন্দর্যটা। এটা হচ্ছে মসজিদের ভিতরের দৃশ্য।
একজনকে একজনকে জড়িয়ে ধরে মসজিদের ভিতরে ছবি তুলবেন না। আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা যত্রতত্র জায়গায় ময়লা আবর্জনা ফেলবেন না। আপনারা নিজ নিজ স্থানে ময়লা একজনকে একজনকে জড়িয়ে ধরে মসজিদের ভিতরে ছবি তুলবেন না।
এই সাইডে একটি আর সামনের যেটা দেখছেন মোট দুইটা গেট আছে এই মসজিদে প্রবেশ করার মেন গেট।
আপনাদের চ্যানেলের নাম কি?
বাইরে কিরকম আর ভিতরে কত সুন্দর রং করা।
কিছুদিন আগে বানাইছে। গম্বুজ দেখেন কত সুন্দর।